Hello friends, good morning. কেমন আছো সবাই? mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে রোববার, ঘড়িতে বাজে সকাল ওই সাড়ে দশটা মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আর আজকে আমার এই ব্লগটা শুরু করতে না অনেকটাই লেট হয়ে গেছে, সেই সকাল সাড়ে দশটা বেজেই গেল।
ভেঙে দেবো?
আর এই গরমে আজকে আমরা ব্রেকফাস্টে খাচ্ছি চিড়ে দই আর আম দিয়ে। যদিও দইটা না দিলে ভালো হতো, যেটা আমার এখন মনে হচ্ছে, মানে খাওয়ার পর আমি বুঝতে পারলাম। যেহেতু আমটা মিষ্টি ছিল তো শুধু আম আর দুধ দিয়ে মেখে খেলেই হতো, কিন্তু না, দইটা দিয়ে ভুল করেছি। তো যাই হোক, খেয়ে তো তারপরে তো বুঝবো না কোনটা কেমন লাগে খেতে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আর এখন দেখো সকালের অনেক কটা বাসন জমা ছিল, যেহেতু ব্রেকফাস্ট হয়েছে সকালে চাটা খেয়েছি, তো সেগুলোই এখন ধুয়ে মেজে নিচ্ছি। আর আমি কেন হাসছিলাম বলো তো, মামাম এত কথা বলছে, ওর পাপা ওর পাপাকে বলছে চলো পাপা একটু রেস্ট করব, কিন্তু বলো তো এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে এগারোটা, আর তার উপর আবার কারেন্ট নেই। তো ওর পাপা কিছুতেই এখন ওর সাথে বিছানায় যেতে চাইছে না, রেস্ট করতে চাইছে না, কিন্তু ও ওর পাপাকে মানে ঠেলছে চলো আমরা রেস্ট করব। তো যাই হোক, আর মামাম আজকাল চকলেট খেতে এত ভালোবাসছে কি বলবো। কাল রাতেই ওর পাপা ওর জন্য দু তিন রকমের চকলেট আইসক্রিম নিয়ে এসেছিলো। তো আইসক্রিমটা তো রাতেও খেয়েছে, কিন্তু এখন না ফ্রিজ খুললেই শুধু বলে চকলেট দাও চকলেট দাও, কিন্তু ওকে দিতেই হবে, আমি কোথাও লুকিয়ে রাখতে পারি না। আর এই গরমে চকলেটটা তো ফ্রিজেই রাখতে হবে, তাই না বলো? তো যাই হোক, বাসনগুলো আমার ধোয়া মাজা হয়ে গেছে। আর এখন চলে এসেছি মামামের জন্য একটা আপেল সেদ্ধ দেবো, তো সেটাই কেটে আমি সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো বন্ধুরা, ওদিকে তো আমি আপেল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিলাম বেগুন আর আলু ভাজা, যেটা আমি মাছের ডিম দিয়ে করব। আর একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আজ অনেকটাই লেট হয়ে গেছে। তো যাই হোক, আর খুব একটা বেশি মাছের ডিম ছিল না, অল্পই ছিল। তো আমি ভাবছি একটু দেব আমি বেগুন আর আলু ভাজাতে, একটু মাছের ডিম দেব, আর বাকিটা না আমি ওই মাছের ডিমের বড়া করব। আর আজকে চিকেন হবে, তো তার জন্য তো একটু রান্নাবান্না করতে সময় মানে লাগবে আর কি। তার উপর স্নান পুজো আছে, মাম্মামকে স্নান করাতে হবে। আর আজকে অনেকটাই লেট হয়ে গেছে। আসলে কি বলো তো বন্ধুরা, রোববার দিন না মানে কি বলবো, কাজের একটু প্রেশার বেশি থাকে, ব্যস্ততা একটু বেশি থাকে, কাম কাজও বেশি থাকে, তো সেগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। আর তারপর দেখবে একটু রান্নাবান্নার চাপটাও বেশি থাকে। অন্যান্য দিনগুলো কি হয়, আমি সকালটা ছুটির দিন আমি মানে অন্যান্য দিনগুলো যেই টাইমে শুরু করি, ছুটির দিনটাও সেভাবেই শুরু করি, কিন্তু তাও আমি জানি না কেন যে এতটা লেট হয়। তো যাই হোক, সমস্ত মানে চিকেনের জন্য সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এই তো দেখো চিকেনটা এখন মেরিনেট করে আমি বসিয়ে দিলাম। আর আজকে মাম্মামের জন্য আমি আলাদা করে চিকেন রান্না করব। আসলে কি হয় বলো তো, মাম্মাম তো খুব একটা বেশি ঝাল খেতে পারে না, তো একসঙ্গে যদি রান্না করি তো ও না এক মানে খেয়ে তো নেয়, তারপর ওর খুব কষ্ট হয়, কি বলবো, একদম ওর মুখ ঠোঁট পুরো লাল হয়ে যায় আর একদম চিল্লাতে থাকে। তো ভাবলাম যে আজকে আমি ওর জন্য আলাদা করেই চিকেনটা করব, সব কিছুই দেব, শুধু ওই লঙ্কাটা দেব না, শুধু একটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে না ওর জন্য আজকে চিকেনটা আমি বানিয়েছি। তো যাই হোক, রান্না করতে করতে ভাবলাম যে অনেকটাই বাসন কুসন জমা হয়ে গিয়েছিলো বেসিনে, তো ভাবলাম যে ওদিকে চিকেনটা আমি তো কষাতে দিয়েছি, তো তার সাথে সাথে বাসনগুলো আমি ধুয়ে মেজে নিই। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো বন্ধুরা, মামামের জন্য আমি চিকেনের ঝোল একদম রান্না করে নিয়েছি, সব কিছুই দিয়েছি, শুধু লঙ্কাটাই দিইনি। আর তোমরা দেখতেই পাচ্ছ একটাই শুধু আমি কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি যাতে একটু গন্ধটা ভালো হয়। তো যাই হোক, আর ওদিকে আমি বসিয়ে দিলাম মাছের ডিমের বড়া। তো ওই একটু দিয়েই কিন্তু আমি কয়েকটা বড়া করেছি, আর আটটু দিয়ে আমি ওই বেগুন আলু ভাজতে দিয়েছিলাম, তো বেগুন আলু মাছের ডিম দিয়ে তো ভাজা হয়েও গেছে। আর আমার হাজব্যান্ড খেতে বসে বলছে যে এইটুকু মাছের ডিম দিয়ে তুমি দু পদ রান্না করলে। তো যাই হোক, আমরা চেষ্টা করলে কিন্তু একটু জিনিস দিয়ে অনেকটা কিছুই করতে পারি, একটু বুদ্ধি লাগে। তো যাই হোক, আর এখানে মাছের ডিমটা হচ্ছে, আর ওটা আর চিকেনের ঝোলটাও কিন্তু হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। তো আমি ভাবলাম মাছের ডিমের বড়াটা হতে তো খুব একটা বেশি সময় লাগবে না, তো ভাতটা বসিয়ে দেবো, তারপর আমি চলে যাব মামামকে স্নান করাতে। আর এই যে দেখো একদম চিকেন কষা রেডি। আর আমার হাজব্যান্ড আবার চিকেনের ঝোল একদমই খেতে চায় না, ও মাছের ঝোল পাতলা মাছের ঝোল খাবে, কিন্তু চিকেনের ঝোল ও খেতে চায় না। একদম চিকেনটা একদম কষা কষা করে মানে রান্না করে দিলে না ও খুব ভালো খায়। তো তার জন্যই আমি সাধারণত চিকেন কষাটাই করি। তো দেখো একদম রেডি হয়েও গেছে, আর দেখতে কিন্তু খুব ইয়াম্মি লাগছে। তোমরা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবে যে আজকে আমার চিকেন কষাটা দেখতে কেমন লাগলো।
তো এই যে বন্ধুরা, এখন আমি বসিয়ে দিচ্ছি ভাত। আর কি বলবো, গরমে পুরো নাজেহাল আমার অবস্থা। আমি ভাবছি কতক্ষণে এই রান্নাবান্না শেষ হবে আর আমি চলে যাব স্নানে। কারণ কি বলো তো, ঘড়ির কাঁটায় অনেকটা বেজে গেছে, প্রায় ধরো অলমোস্ট একটা বাজতে চললো, এখনও মামার স্নান হয়নি আর আমার মানে রান্নাও কমপ্লিট হয়নি। আর তার উপর এখন স্নান করতে হবে, পুজোও দিতে হবে। আর পুজোটা দেখবে বন্ধুরা সকাল সকাল যদি হয়ে যায় না তাহলে অনেকটাই ভালো লাগে, কিন্তু আজকে আমি দিতে পারলাম না। কিন্তু আমি কিন্তু সাধারণত চেষ্টা করি সকাল সকালই স্নান সেরে পুজোটা দেওয়ার। তো যাই হোক, ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে না আমি মাম্মামকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর এই দিকে দেখো মাম্মাম আর ওর পাপা বসে বসে গান শুনছে, তো তার জন্য আমাকে পুরো মিউট করে আজকে ভিডিওটা করতে হলো। তো যাই হোক, মাম্মাম তো গানের খুব পাগল, ওকে গান দিয়ে বসিয়ে রাখলে চুপচাপও বসে থাকে, কিন্তু আমি খুব একটা বেশি ওকে টিভি দিই না, গান দিই না। তো যাই হোক, আজকে ভাবলাম যে একটু দেখুক। আর দুষ্টুকে তোমরা দেখতে পেলে ওর কিন্তু খাওয়া দাওয়া শেষ। আর এই গরমে দুপুরবেলা একটা লম্বা ফুল প্যান্ট পরে বসে আছে আমার দুষ্টুটা। আর এই দুষ্টু কিন্তু একটু আগে পায়ে মুজো পরতে চেয়েছিল, তোমরা ভাবো এই গরমে আমার এই পাগলিটা কী করে, ও ফুল প্যান্ট পরবে আর দুপুরবেলা এখন পায়ে মুজো পরবে। তো যাই হোক, মাম্মামের কিন্তু খাওয়া শেষ। আর একটু আমি বসলাম, আমার মানে সব কিছু কাজকর্ম তো শেষ, স্নান পুজো, মাম্মামের খাওয়াও শেষ। তো মাম্মামের তো খাওয়া শেষ বললাম, হাজব্যান্ডও চলে এসেছে স্নান করে। আর এখন দুজনের জন্য ভাতটাও বেড়ে নিচ্ছি। আর এখন আমরা বসে পড়বো খেতে। ঘড়ির কাঁটায় বাজে ওই অলমোস্ট ওই তিনটে দশ থেকে পনেরো। রোববার ছুটির দিন মানে যেমন একটা ব্যস্ততায় দিন কাটে না বন্ধুরা, তার উপর দেখবে যে একটা ভালো মন্দ কিন্তু খেতে ইচ্ছে করে রোববার দিন বলে কথা, তাই না বলো? কিন্তু আজকে খুব ভালো ভালোই কিন্তু আমি রান্নাবান্না করেছি, অনেকটা ভালো হয়েছে খেতে। আর চিকেনটাও কিন্তু খুবই খুবই ভালো হয়েছে, আমার তো খুবই ভালো লাগছে খেতে আর কি। আর এই আমার দুষ্টুকে দেখো মাথায় হাত দিয়ে কি করছে, তো ওকে দেখেই আমরা দুজন খুব হাসছিলাম। তো যাই হোক, যত মানে কি বলবো, মানে ওর নাটক তো চলতেই থাকে, আর যখনই ক্যামেরা অন দেখে ক্যামেরার সামনে ও আরও বেশি নাটক করতে চায়, তো সেগুলোই এখন ও করছে আর কি। তো যাই হোক, আর এই যে দেখো এখন ভাতও আমরা খেয়ে নিচ্ছি, আর ওদিকে চলছে টিভি। তো টিভি দেখে দেখেই কিন্তু এখন খাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে তো মাম্মামের এন্টারটেন তো আছেই। আর এখন যখন আমরা ভাত খেতে বসি না, তো মাম্মামও কিন্তু একটা থাল নিয়ে আসে, ওকেও কিন্তু আমাদের সঙ্গে বসিয়ে ভাত মানে ও খেতে চায় নিজে নিজে হাত দিয়ে। তো সেটাই চেষ্টা করছি যাতে ও যাতে নিজে নিজে হাত দিয়ে খাওয়াটা শিখুক। আর ওর সামনে দেখতে পাচ্ছ একটা প্লেট, তো ও নিজে থেকে বাসনের রেক থেকে প্লেটটা নিয়ে আসে, বলে আমাকেও ভাত দাও, তো নিজে নিজেই ও খেতে চায়। আর মাম্মাম আজকে খেতে চাইলো চিকেনের লেগ পিস, যেটা কোনোদিনও খেতে চায় না, তো আজকে ওকে দিলাম একটু টেস্ট করানোর জন্য। তো যাই হোক, এখন হয়ে গেছে সন্ধেবেলা, ঠিক সন্ধেও বলবো না, ঘড়ির কাঁটায় বাজে এখন রাত সাড়ে আটটা। আর হাজব্যান্ড বানাচ্ছে এখন, কি বলবো, চিকেন কাটলেট বলবো না চিকেন পকোড়া বলবো, তো যাই হোক সেটাই বানাচ্ছে। আর কি বলবো, দেখতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছে। তো খেতে কেমন হয়েছে সেটা না হয় আমি খেয়েই বলবো। আর খুব সুন্দর হয়েছে খেতে। ওই চিকেনটাকে একটু ওই কি বলবো ওই আদা রসুন দিয়ে একটু মেরিনেট করে নুন হলুদ দিয়ে তারপর ডিমের গোলায় ডুবিয়ে না উপরে না যেগুলো দিয়েছে সেটা হচ্ছে কর্নফ্লেক্স, তো সেটা দিয়ে না চিকেন পকোড়াটা বানিয়েছে, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এই যে দেখো আমি খেতে খেতে হাজব্যান্ডকে বলছিলাম যে খুব সুন্দর বানিয়েছো। তো যাই হোক, আজকের দিনটা খুব সুন্দর করে অনেক ভালো মন্দ খেয়ে দিনটা কাটিয়েছি। আর তার সঙ্গে সঙ্গে আজকে ভিডিওটাও এখানে শেষ করলাম। Tata, bye, good night.